আওয়ামী লীগের নয় মাস হলো পতন হয়েছে, দেখিতেছি ফেসবুকে আসিয়া অনেকে এতদিন তাদের দেখি নাই, তাদের আইডিতে তারা বন্ধ ছিল, অনেকে হুজুর সেজেছিল, বিরাট হুজুর, সে কিছুই জানে না, আওয়ামী লীগ জীবনে করেই নাই। এখন দেখিতেছি আসিয়া তারা আবার জয় বাংলা বলিতেছেন, তার ভাই ভালো, তার ভাইকে টাইগার বানাচ্ছেন, আমার ভাই টাইগার আসবে। আপনার ভাই এত বড় টাইগার পালায় কেন? আসতে বলেন। এটা সত্য তো নুনবীর কিস্তি। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই নৌকা নির্বাচিত হয়ে দেশের উন্নয়ন করেছে, আর আপনার অনেক টাইগার ভাই এখন বিলাই হয়ে গর্তের পলায় আছে। কেন পলায় আছে? তারা ক্ষতি করেছে, দলের ক্ষতি, দলের ক্ষতি করে দলের কর্মীদের, মধ্যবিত্ত গরিব কর্মীদের অবহেলা করে দূরে রেখে হাইব্রিড মূল্যায়ন করেছে। তাদের হাইব্রিড যারা দলে আনছিল এখন তারা আশি পার্সেন্ট নাই। এখন যারা এই নয় মাস যারা জেল জীবনের শিকার হচ্ছে নব্বই পার্সেন্ট সাবেক, সাবেক ছাত্রলীগ, সাবেক যুবলীগ, সাবেক আওয়ামী লীগ, তার বাপ করতে আওয়ামী লীগ, দাদা করতে আওয়ামী লীগ, আওয়ামী লীগের পরিবারের সন্তান। এই জন্য তা আমার কথা হচ্ছে যে এইসব প্রচার বন্ধ করেন। দেশ বর্তমানে যে পরিস্থিতিতে আছে, মানুষ শান্তিতে নাই, ঠিক আছে। যারা অরিজিনাল আওয়ামী লীগের কর্মী তারা এখন খুব কষ্টে আছে, অনেকে খাইতে পারতেছে না। যেরকম আমার কথাই বলি, প্রতিদিন আমার পঞ্চাশ ষাট টাকা সত্তর টাকা এমবি ভরি, কিন্তু আমার শিশু যে আমার যে একটা বাচ্চা আছে, নাতির বয়স দুই বছর, তার মা মারা গেছে জন্মের সময় পাঁচ মিনিট পরে, তাকে কিন্তু ঠিকভাবে দুধ দিতে পারতেছে না। তাকে এখন আঙ্গুর খাওয়ানো দরকার খাইতে পারতেছে না, আপেল খাওয়ানো দরকার খাওয়াইতে পারতেছে না, ডিম খাওয়ানো দরকার খাওয়াইতে পারতেছে না। কোনো রকম সাগু দিয়ে সুজি দিয়ে রান্না করে হালা বানায় তাকে খাওয়াচ্ছি, কিছু ভাত খাচ্ছে, এগুলো খাচ্ছে, তার পুষ্টি দিতে পারতেছে না। আর আপনারা প্রচার শুরু করছেন যে আপনার ভাই, ভাইয়ের প্রচার। আপনার ভাই যদি এত ভালো হয় তাকে আসতে বলেন। নয় মাস হলো কতদিন মানুষ পালায় থাকে? বঙ্গবন্ধু তো পালায় নাই, তখন এক শিশু ছিল, হ্যাঁ অনেক অত্যাচার করেছে, অনেকেই করেছে, তখন ভালো মন্দ দেখে নাই। এখন তো সেই পজিশন নাই। আপনার ভাইকে আসতে বলেন। আপনার ভাই আছে কোথায়, কোন দেশে, ভারত না কোথায় আছে আপনার ভাই, তার কোনো খবর নাই। আর আপনি এখানে প্রচার শুরু করছেন, আপনার ভাইকে টাইগার বানাচ্ছেন। তো টাইগার আসতে পারেন? আমরা তো পলায় নাই। আমি তো নৌকা কবির আমার গ্রুপ নিয়ে সারা বাংলাদেশে ঘুরছি, সারা বাংলাদেশ তো সে বেরিয়েছি, বহুত এমপির বাড়িতে গেছে, বহুত মন্ত্রীর বাড়িতে গেছে, তাদের কাছে নাম্বারও আছে। এই সাত মাস আট মাস বহুত মন্ত্রীকে কল দিছি, এমপিকে কল দিছি, কল ধরে ঠাপাই নাই। কল ধরেছে সাধারণ যারা জনগণ, সেও নির্যাতিত, আমিও নির্যাতিত। সাধারণ কর্মী যারা বর্তমানে আছে, তারা আগে পদ পদবি ছিল, এখন পদ পদবি নাই, তারা কল ধরে, তারা কথা বলে, কিন্তু আপনার কোনো এমপি মন্ত্রী কথা বলে নাই। তাই আমি বলি সাবধানে কথা বলেন, সাবধানে প্রচার করেন। আপনার ওই এমপি যদি দুর্নীতিবাজ হয় আর তার পক্ষে যদি আপনি এখন প্রচার করেন, মনে করবো আপনি দুর্নীতিবাজের সহযোগী, আপনাকে কিন্তু ধরা হবে। ক্লিয়ার কথা। জেনে শুনে এখন বর্তমানে শেখ হাসিনা কীভাবে আসবে, দেশের আবার কীভাবে শান্তি ফিরিয়ে আসবে, এইসব কথা বলেন। ওই ভাই আপনার ভাই মানবতার ফেরিওয়ালা ভাই টাইগার, টাইগার প্রচার বন্ধ করেন, ক্লিয়ার বলে দিলাম, এর থেকে আর বেশি বলতে চাই না।